হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের জন্য নিয়ে চলে এলাম একটি নতুন রান্নার রেসিপি। আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। অবশ্যই কিন্তু এই রান্নাটি একবার হলেও ট্রাই করবেন, অনেক টেস্টি গাইস। আর এই শীতের মধ্যে এই রান্নাটা কিন্তু কিছুতে মিস করবেন না। আর রান্নাটি হবে শুটকি দিয়ে। যারা শুটকি লাভার আছেন তাদের তো কখনোই মিস করা যাবে না। তো আশা করছি রেসিপিটি পুরোপুরি দেখবেন আর আমার সাথেই থাকবেন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। সো গাইজ, আমি এখানে লইট্টা শুটকি, লইট্টা মাছের যে শুটকিগুলো হয় সেই লইট্টা শুটকির মাথা আর লেজের অংশটা নিয়ে নিয়েছি। এই মাথা আর লেজের অংশটা কিন্তু এভাবে খাওয়া যায় না, এটাকে ফেলে দিতে হয়। কিন্তু আমি আজকে আপনাদেরকে এইটা দিয়েই রেসিপিটা তৈরি করে দেখাবো। আমি এই লইট্টা শুটকির যেই লেজ এবং মাথার অংশ আছে এটাকে আমি প্রায় আট দশ বার পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। প্রথম অবস্থায় আমি ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করেছি এবং পরবর্তীতে গরম পানি, হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু আপনাদেরকে ভালো করে পরিষ্কার করতে হবে, নতুবা এর মধ্যে অনেক বালি থাকে। সো আপনারা একটু ভালো মতো ভিজিয়ে রেখে ওয়াশ করে নেবেন। এখন আমি যেই বাটিটাতে প্রায় একশো গ্রামের মতো লইট্টা শুটকির মাথা এবং লেজ নিয়েছি, সেম বাটির পরিমাণে এক বাটি পরিমাণ পানি একটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম। আর পানিটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি সেই লইট্টা শুটকির মাথা এবং লেজের অংশগুলো দিয়ে দিয়েছি। দিয়ে জাস্ট দুই তিনটা বলক ঢাকনা দিয়ে দিয়ে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে সম্পূর্ণ লইট্টা শুটকির যে মাথা এবং লেজটা আছে সেটাকে ছেঁকে জাস্ট পানিটা নিয়ে নিব। আর যে মাথার অংশ আর লেজের অংশটা আছে সেটা আমি ফেলে দেব। এটা কিন্তু আর ইউজ করা যাবে না। আমি জাস্ট এটার যে পানিটা আছে বা স্টুটা আছে সেটা ইউজ করব। আর এখন আমি সেম পাতিলেই সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, জাস্ট এক চা চামচ বা দুই চা চামচের মতো হবে বা এক টেবিল চামচের মতো হবে। আর এর মধ্যে আমি পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিয়েছি প্রায় দুই থেকে তিন টেবিল চামচ। এখানে একটু পানি সহ আছে তাই একটু বাড়িয়ে দিলাম। আপনারা যদি শুকনো পেঁয়াজ রসুনের বাটা হয় তাহলে এক থেকে দেড় টেবিল চামচ দিলেই চলবে। আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতোই দিয়েছি। দিয়ে আমি এই পেঁয়াজ রসুন বাটাটাকে ভালো মতো তেলে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন বাটাটা হালকা তেলে ভেজে নেওয়ার পর আমি এখানে একটা বাঁশপাতি শুটকি দিয়ে দিলাম। এটা খুবই পরিচিত একটা শুটকি, আপনাদের কাছে যেই শুটকি আছে আপনারা সেটা দিলেই চলবে। আমি জাস্ট একটু কড়া ফ্লেভারের জন্য এই শুটকিটা অ্যাড করেছি, নতুবা শুধুমাত্র এই লইট্টা শুটকির যে স্টুটা আছে বা যে পানিটা আছে সেটা দিয়ে রান্না করতে পারবেন। এখন আমি এর মধ্যে উঁচু করে এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে হাফ চা চামচ পরিমাণ দিতে পারেন। এখানে কিন্তু অনেকটাই ঝাল হবে এই এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়াতে। লবণ দিয়ে দিলাম এক চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। আপনারা এটা একটু কম বেশি করে নিতে পারেন। আমি কিন্তু এখানে কাঁচা মরিচ সহ ইউজ করবো। আমি প্রায় আট দশটা কাঁচা মরিচ কুচি করে করে নিয়েছি সবজির সাথে। এখন আমি শুকনো জাস্ট কিছুক্ষণ কষিয়ে নিয়ে শুটকিটার মধ্যে একটু পেস্টের মতো করে নিচ্ছি আর কি। হলুদ মরিচটা জাস্ট একটু পেস্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব পানি। পানিটা অ্যাড করে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর্যন্ত মশলাটা কষানো হওয়ার সময় দেব, যেন মশলাটা থেকে সামান্য পরিমাণ তেল উঠে যায়। আপনারা ইচ্ছা করলে তেল যদি না খেতে চান তাহলে শুধুমাত্র পানির মধ্যেই মশলাগুলো গুলিয়ে আপনারা এভাবে বলক তুলে নিতে পারেন। দেখুন সামান্য একটু পরিমাণ কষানো হয়ে গেছে। আমি আবারও বলছি, এখানে কিন্তু মরিচের পরিমাণটা অনেকটা বেশি সবজির তুলনায়। আপনারা চাইলে মরিচের পরিমাণটা যদি আধা চা চামচ দেন তাহলে আপনারা সবাই পারফেক্টলি খেতে পারবেন। এখানে আমি শীতকালীন যে সবজিগুলো মিক্স কিছু সবজি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। তবে আমারটা যদি দেখতে চান তাহলে আমি এখানে নিয়েছি সামান্য ফুলকপি, সিম, তারপরে বাঁধাকপি, আলু, এই চারটা সবজি নিয়েছি আমি। আর এর মধ্যে আমি কাঁচামরিচ আট থেকে দশটা কাঁচামরিচ কুচি কুচি করে দিয়েছি। আপনারা চাইলে পুরো রান্নাটা কাঁচামরিচের উপরও করতে পারেন, বাট আমি জাস্ট একটু কালারের জন্য যে গুঁড়ো মরিচটা আছে সেটা ব্যবহার করেছি। এখন আমি জাস্ট রলি এটাকে ভালো করে মিক্স আপ করে নেব। এটা জাস্ট সবজির মতোই যেভাবে আমরা নর্মাল সবজি রান্না করি সেম টু সেম করে মিক্স করে নেব। আহ যা একটা ঘ্রাণ আসছে না, আপনারা যদি এখানে থাকতেন তাহলে বুঝতেন, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। আমি যে বাঁশপাতি শুটকিটা দিয়েছি সেই শুটকিটা দিয়ে থেকে। সো আমি এখন এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাস্ট পাঁচ মিনিটের মতো সবজিটা থেকে পানি ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। এই যে আমার এই বাঁশপাতি শুটকিটা এখনও আস্ত আছে, এটা কিছুক্ষণ পর গলে যাবে, গলে মিক্স হয়ে যাবে। দেখুন পাঁচ মিনিটের মতো জাস্ট একটু ঢাকনা দিয়ে রেখেছি, এর মধ্যে সবজিটা একটু সফট হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা টমেটো কুচি মিডিয়াম সাইজের, এবং ধনিয়া পাতা কুচি। আমি এটা দুইটা একসাথেই দিয়ে দিচ্ছি, এখানে আগে পরে দিলে কোনো সমস্যা নেই। দিয়ে আমি এখন মিক্স করে আবার টমেটোর থেকে যে পানিটা বের হবে সেইটা দিয়েই কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আমি কিন্তু এখানে এখনও পর্যন্ত কোনো এক্সট্রা পানি ইউজ করিনি, জাস্ট মশলার সময় যা একটু পানি দিয়েছি অতটুকুতেই। আমি এখানে সবজির যে পানিটা আছে এটা দিয়েই ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন প্রয়োজনে আগুনের আঁচটা একটু কমিয়ে দিয়ে এভাবে করে ভালো মতো একটু কষিয়ে নিতে। তো আমি এখন আবার ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। দেখুন ঢাকনাটা তুলে একটু চেক করে নিচ্ছি, টমেটো থেকে খুব সুন্দর পানি বেরিয়ে এসেছে এবং সবজিটাও প্রায় ফিফটি টু সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব যেই লইট্টা শুটকি সিদ্ধ করে যে পানিটা রেখেছিলাম সেই পানিটা আমি অ্যাড করে দেব।
দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে আর খুব সুন্দর ঘ্রাণ এসেছে। আপনারা চাইলে যদি লোটটা শুটকির পানিটাও যদি আপনাদের না থাকে, এভাবে একটা শুটকি দিয়ে এভাবে রান্না করতে পারেন। শীতকালীন সবজির যে একটা গুণাগুণ, সবসময় তো মাছ দিয়ে বা এভাবে খালি খেতে ভালো লাগে না। যারা শুটকি লাভার আছেন তারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। এখানে আমি লইট্টা শুটকি সিদ্ধ করে রেখে যে স্টুটা বানিয়ে রেখেছি বা যে পানিটা বানিয়ে রেখেছি, এতে কোনো কিছুই দেওয়া নেই। লাস্টের অবশিষ্ট পানিটা আমি রেখে দিলাম। এটাতে একটু বেশি ময়লা বা আঁশ যুক্ত, আমি জাস্ট উপরের পানিটা ছেঁকে দিয়ে দিয়েছি। এখন আমি এই পানিটা দিয়েই সিদ্ধ কিছুক্ষণ হাই হিটে দুই থেকে তিন মিনিটের মতো হাই হিটে বলক তুলে নেব। তারপরে আমি এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে যতক্ষণ সবজিটা সিদ্ধ না হচ্ছে ভালো করে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর এর পানিটা কিন্তু একদম মাখা মাখা করে ফেলতে হবে, অনেক বেশি পানি রাখা যাবে না, তাহলে সবজিটা। সো ভিউয়ার্স, দেখুন আমার সবজিটা খুব পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর একটা ফ্লেভারের শুটকি তরকারি রান্না হয়ে গেছে। আপনারা এটাকে ভাত দিয়ে তো খাবেনই, কিন্তু আমি সাজেস্ট করব যদি সিদ্ধ আটার রুটি দিয়ে আপনারা এটা ট্রাই করতে পারেন। গাইস, বিশ্বাস করুন অনেক ভালো লাগবে। আর আপনারা যদি সিদ্ধ আটার রুটি যদি না বানাতে পারেন তাহলে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে, আমি এন্ড স্ক্রিনে কিংবা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারেন কিভাবে সিদ্ধ আটার রুটি তৈরি করতে হয়। অবশ্যই ট্রাই করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।